যে ব্যক্তি সকাল সন্ধ্যায় সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করবে, ওই ব্যক্তি মৃত্যুবরণ করতে দেরি রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতকে স্পেশাল করে দিবেন। মৃত্যুর পর রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতের ফেরেশতা দ্বারা ওই ব্যক্তিকে জান্নাতের মধ্যে নিয়ে যাবেন। দর্শক, আমি সংক্ষিপ্তর মধ্যে আমি বলছি, আপনারা আমার সাথে সাথে ভিডিওটি স্কিপ করে করে এই সাইয়্যিদুল ইস্তেগফারটি শিখে নেবেন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অবশ্যই পবিত্র ফজর এবং পবিত্র মাগরিবের নামাজের পরে ইস্তেগফার কোনোভাবে মিস দেওয়া যাবে না। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পরে যেমন পবিত্র ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এই পাঁচ ওয়াক্ত নামাজের পরে তিনি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এইভাবে তিনি তিনবার পড়তেন এবং এই তিনবার আস্তাগফিরুল্লাহ পড়া হচ্ছে কি সুন্নাহ। এই জন্য অবশ্যই নামাজের সালাম ফেরানোর পর আস্তাগফিরুল্লাহ মোট তিনবার পড়তে হবে। এবং আপনারা অনেকে প্রশ্ন করছেন যে হুজুর, আমরা নামাজের পরে কোন তাসবিহগুলো পাঠ করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়বে, ওই ব্যক্তির গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহু আকবার। দর্শক, আপনি কি জানেন এমন একটা দোয়া আছে, নবীজি বলে দিয়েছেন যেই ব্যক্তি কিনা এই দোয়াটা পড়বে রব্বুল আলামিন ওই ব্যক্তির উপর সন্তুষ্ট হয়ে যাবেন। আর হাদিসের মধ্যে পাওয়া যায় যেই ব্যক্তির উপর কিনা আমার আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যাবেন, ওই ব্যক্তি মৃত্যু বরণ করার পর রব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে জান্নাতকে ওয়াজিব করে দিবেন। দর্শক, আমরা কিন্তু আমাদের জীবনে আমরা অনেক গুনাহ করেছি, আমরা কেই বা না চাই জান্নাতে যাওয়ার জন্য। দোয়াটা কি? রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা। অতঃপর দর্শক, যে ব্যক্তি পবিত্র ফজর এবং পবিত্র মাগরিবের নামাজের পরে মাত্র সাতবার পাঠ করবে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, তাহলে ওই দিন বা রাত্রে ওই ব্যক্তি মৃত্যু বরণ করলে রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জাহান্নাম থেকে মুক্তি দিয়ে রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতকে ওয়াজিব করে দিবেন। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। পাঁচ ওয়াক্ত নামাজের পর, বিশেষ করে পবিত্র ফজর এবং পবিত্র মাগরিবের নামাজের পরে মাত্র সাতবার পাঠ করবেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এবং যেই ব্যক্তি ছোট্ট একটা দোয়া পড়বে। অনেকে বলেন হুজুর খুব বিপদের মধ্যে আছি, হুজুর এমন কি কোনো দোয়া আছে বিপদ দূর হয়ে যাবে? অবশ্যই আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি কিনা এই দোয়াটা পাঠ করবে দুনিয়ার সমস্ত বিপদ বালা মুসিবত সমস্ত নোকসান রব্বুল আলামিন দূর করে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য এই দোয়াটা মিস দিবেন না। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম।